স্ট্রোক করে 4 দিন বাসায় পড়েছিলেন চিত্রনায়িকা অঞ্জনা। তার ডাক্তার দেখানোর কেউই ছিল না। এই 4 দিনেই বিছানায় পায়খানা করে পায়খানার মধ্যে গড়াগড়ি খেয়েছেন অঞ্জনা। তারপরেও তাকে কেউ ডাক্তারের কাছে নিয়ে যাননি। একসময় জনপ্রিয় নায়িকা অঞ্জনা রহমান 58 বছর বয়সে গতকাল শুক্রবার মারা গেছেন। কিন্তু অঞ্জনা হাসপাতালে ভর্তির আগে স্ট্রোক করে 4 দিন বাসায় পড়েছিলেন। অঞ্জনার নিকটাত্মীয় সালমা হক শুক্রবার দিবাগত রাতে বেসরকারি একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, হঠাৎ করে দেখি আপার গায়ে অনেক জ্বর, কাঁপুনি দিয়ে প্রচণ্ড জ্বর। পরে যখন আপার ছেলে মনিকে বললাম যে তোমার মা অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করো, কিন্তু সে কিছুতেই অঞ্জনা আপাকে হাসপাতালে ভর্তি করলো না। বলল কোনো কিছুই হবে না, আম্মুর সব কিছু ঠিক হয়ে যাবে। আম্মুর এরকম আরও অনেকবার হয়েছে। আমি 4 দিনই এসে আপাকে এমন অবস্থায় পেয়েছি যে বিছানায় পায়খানা প্রস্রাবের মধ্যে শুয়ে আছে। আমি এসে এসে আপাকে স্যুপ খাইয়েও দিয়ে গিয়েছি। পরে আমি হাত ধরে দেখলাম যে হাত ধরলে নিচে পড়ে যায়। তখন ভাবলাম হয়তো স্ট্রোক করেছে। বাসার তিনজন কাজের লোক বলল, আপা উনি তো 4 দিন ধরে বিছানায় বাথরুম করতেছে, তাকে ডাক্তারের কাছে নিয়ে যান। 6 দিন তিনি এভাবেই বিছানায় পড়ে আছেন, হয়তো তার ডেঙ্গু হয়েছিল। আমার মনে হয় ডেঙ্গু থেকেই তার এই সমস্যা হয়েছে, সেই সঙ্গে স্ট্রোকও করেছে। সালমা আরও বলেন, পরে খবর দেওয়া হয় তার মেয়ে জামাইকে। সেই মেয়ে জামাই তাকে হাসপাতালে ভর্তির ব্যবস্থা করে দেয়।